আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, সোনামণিরা এবং আন্টিরা। আশা করছি কাছের এবং দূরে, দেশের এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরা মহান আল্লাহ পাকের ইচ্ছে বেশ ভালো আছি। তা আমি হলো সকাল সকাল বাজারে গিয়েছি, বাজার থেকে ঈদের জন্য শুকনা কিছু বাজার করেছি, তো সেগুলোই আপনাদের মাঝে আমি শেয়ার করব। এখানে নিয়েছি পাঁচ লিটার একটা রূপচাঁদা তেল, আর এখানে নিয়েছি লেবু তিনটা, আর হচ্ছে কাঁচা লঙ্কা, আর একটা সরিষার তেল নিয়েছি, এক বক্স বিস্কুট নিয়েছি, নুডলসের একটা প্যাকেট নিয়েছি, আর এখানে হচ্ছে চিনি নিয়েছি দুই কেজি, এখানে নিয়েছি বিস্কিট এক প্যাকেট, তো এখানে তেজপাতা নিয়েছি, এখানে একটা তেল নিয়েছি প্যারাশুট, মসুরির ডাল নিয়েছি হচ্ছে এক কেজি, একটা চানাচুর নিয়েছি, চুটকি নিয়েছি এরকম হচ্ছে দুই প্যাকেট, আরেকটা মনে হয় ভিতরে আছে। মরিচে মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়া, চার পদের এগুলো নিয়েছি। এই যে চা পাতা নিয়েছি পঞ্চাশ গ্রাম, লবণ নিয়েছি, আর এখানে হচ্ছে দারচিনি নিয়েছি কোরবানির জন্য। চা খাওয়ার জন্য দুধ নিয়েছি, এখানে হচ্ছে চার প্যাকেট নুডলস নিয়েছি।
এটা চা খাওয়ার জন্য নিয়েছি। এখানে এক প্যাকেট হচ্ছে তিরাটা নিয়েছি, আর একটা নিয়েছি টুথপেস্ট। এখানে আলু নিয়েছি হচ্ছে দুই কেজি, পাঁচপান্ন টাকা করে রাখছে আলুগুলো। থালা বাসন থালা বাসন মাজার জন্য এটা নিয়েছি। বাচ্চার জন্য হচ্ছে খাতা নিয়েছি তিনটা। এখানে নিয়েছি হচ্ছে হুইল পাউডার, তারপর সাবান, শ্যাম্পু সব। তো এই ছিল আজকের ভিডিওটি বন্ধুরা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।